আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হামিদ ওমসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা চমৎকার একটা বিষয়ে কথা শুনবো, সেটি হচ্ছে কবরের প্রশ্ন কি তিনটি নাকি চারটি? এটা নিয়ে আমাদের মাঝে অনেক ধরনের সন্দেহ এবং সংশয় বাসা বাঁধে। অর্থাৎ কবরে মানুষকে রাখার পরে প্রশ্ন কি তিনটি করা হবে নাকি চারটি করা হবে? আজকে এই বিষয়টা আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আপনাদের কনসেপশন ক্লিয়ার হয়ে যাবে। মৃত ব্যক্তি মুমিন হলে ফেরেশতাদ্বয় তাকে চারটি প্রশ্ন করবেন, সুবহানাল্লাহ, চারটি প্রশ্ন করবেন। আর যদি মৃত ব্যক্তি কাফের হয়, ফেরেশতাদ্বয় তাকে তিনটি প্রশ্ন করবেন। এই কথাটা স্পষ্ট বুঝেন, মৃত ব্যক্তি মুমিন হলে তাকে চারটি প্রশ্ন করা হবে আর কাফের হলে তিনটি প্রশ্ন করা হবে। এই প্রসঙ্গে আমরা যদি হাদিসের দিকে একটু চোখ দিই, সুনানে আবি দাউদের 4753 নম্বর লম্বা একটা হাদিস, যে হাদিসে বর্ণনাকারী বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উনি বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, ফায়াতিহি মালাকানি ফায়ুজু লিসানিহি ফায়াকুলানি লাহু মার রাব্বুক ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলানি লাহু ওয়া মা দীনুক ফায়াকুলু দীনি আল ইসলাম ফায়াকুলানি লাহু মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম ক্বালা ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াকুলানি লাহু ওয়া মা ইউদরিকা ফায়াকুলু ক্বারাতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। এই যে এখানে আমরা চারটা প্রশ্ন পেলাম স্পষ্টভাবে। চারটা প্রশ্ন কিন্তু আমাদের কাছে স্পষ্ট হলো, ইমানদারকে চারটা প্রশ্ন করা হবে। অতঃপর তার নিকট দুজন রাসূল বলেন, তার নিকট দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয়ে প্রশ্ন করে বলবেন তোমার রবকে। তখন সে বলে যে আমার রব আল্লাহ, এবং বলে তোমার দিন কি? সে বলে আমার দিন হলো ইসলাম। তারা প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল, তিনি কে? সে বলে তিনি আল্লাহ রাসূল। তারা তাকে প্রশ্ন করে তুমি কি করে এসব জানতে পারলে? এই চারটা প্রশ্ন। ইমানদারকে প্রশ্ন করে তুমি কি করে এসব জানতে পারলে? সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং তা সত্য বলে স্বীকার করেছি। তার মানে স্পষ্টত প্রমাণিত হলো এই হাদিসের আলোকে, সুনানে আবি দাউদের 4753 নম্বর হাদিসের আলোকে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরে ইমানদারকে চারটা প্রশ্ন করা হবে আর কাফের বেঈমানদেরকে তিনটি প্রশ্ন করা হবে। সুনানে আবি দাউদের 4753 নম্বর হাদিসে কিন্তু বিষয়টা স্পষ্ট আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের চারটি প্রশ্নের যথাযথ জবাব দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।